بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم اما بعد اج كير بشال صلافي کنفرنسر محترم شبابي حضرت علامة مولانا عبد الرزق بن عصف صاحب حفظه الله تعالى عز وجل جل پاکستان تے تو حضرت علامة مولانا احسان الله زهير صاحب رحم رحمه الله সুযোগ্য পুত্র জনাব ইফতেসামিল জাহির সাহেব মদিনা ইউনিভার্সিটির প্রফেসর অতিথিবৃন্দ দিনদার মুসলমান বাহিরা আল্লাহ তালা সুক্রিয়া আদায় করি যে আজকের এই কনফারেন্সে হাজির হতে পারলাম আল্লাহ তালা তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ বিশ্ব নবী রহমদুল্লাহ আলমিন সৈয়দ উলসালিন খাতমুল নবীন হজরত রসুল্লাহ সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার আগে আরাফাতের মাঠে বলেছিলেন তরক ফিকমস্তি হিমা কিতাব আমি দুনিয়া থেকে যাওয়ার আগে তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম আমি বিদায় হচ্ছি দুটো জিনিস রেখে গেলাম একটা আল্লাহর কিতাব কোরআনুল করিম আর একটা আমার সুন্নত আমার আদর্শ এই দুটো জিনিস যদি মজবুত ভাবে ধরো মজবুতি সে থামলো তাহলে কোনোদিন গৌরা হবে না পথহারা হবে না মুসলমানরা যতদিন এই দুই জিনিসের উপরে মজবুত ভাবে ছিল কোরআনুল করিম এবং সুন্নাসুল সাল্লিয়াম মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়িয়েছে যেমাত্র কোরআনের তালিম সুন্নতের তালিম মানুষ ছেড়ে দিয়েছে মানুষ হয়ে গেছে মানুষের গোলাম এবং সুন্নতকে ইহায়ায়ে সুন্নত সুন্নতকে আমাদের চিন্তা করতে হবে সুন্নত যেখানে চিন্তা হয় বেদাতের কবর রচিত হয় আমি সব জায়গায় বলি সব জায়গায় জমিনে আমরা ধান চাষ করি আলু চাষ করি ফসল ফলাই ওখানে অনেক সময় কিছু গাছ জন্মায় লতা পাতা জন্মায় এগুলোকে বলা হয় আগাছা আগাছা পরিষ্কার করে না দিলে জমিতে ফসল হয় না ভালো ফসল হয় না গাছের উপর গাছ জন্মায় আম গাছ কাঁঠাল গাছ মাঝখানে দেখবেন এটা বট গাছের চারা ওই পাখি এসে ওখানে মল ত্যাগ করে ওখান থেকে বটগাছের চারা গজায় এটার নাম পরগাছা আপনি যদি পরগাছাকে সুযোগ দেন দশ বছর পনেরো বছর বিশ বছর যদি গাছের উপরে আরেক গাছ জন্মায় পরগাছাকে সুযোগ দেন বিশ বছর পরে দেখবেন যার কাঁঠাল গাছ নাই এ বট গাছ সমাজে আমাদের দৈনন্দিন জীবনে যে বেদাত আছে এই বেদাত যদি সুযোগ পায় তাহলে সুন্নত বিদায় হয়ে বেদাতের ইস্তিসাল একেবারে বেদাতের গোড়া কাটি দিতে হবে তাহলে শূন্য জিন্দা হবে শিরিকের গোটা গোড়া কেটে দিতে পারলে তহিদ জিন্দা হবে এর সাথে কোনো আপোষ নাই এবং আমাদের সমাজের যে যত কুসংস্কার যত ডিভিয়েশন সবগুলো হচ্ছে আমরা তহিদের আদর্শ আমরা ছেড়ে দিয়েছি সুন্নাই সুন্না এরসুল সাল্লাহআলামকে আমরা ছেড়ে দিয়েছি আমাদের মানব জীবনে শূন্যতের প্রয়োগ শূন্যতের অনুসরণ অত্যন্ত জরুরি করানুল করিমের ব্যাখ্যা শূন্যত রসুল তামুল সাহাবা শূন্যত রসুল এবং হজরত সাল্লি আসালাম যে আদর্শ আমাদের রেখে গেছেন লক কানুসুল্লাহ হাসানা এগুলো সুন্নত আদর্শ আমাদের আমরা যদি সুন্নত মানি চলি তাহলে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবনে পরিবর্তন আসবে আল্লাহ তালা রাজি হবেন সুন্নত অনুযায়ী যদি আবাদত করতে পারি সেটা আল্লাহর কাছে মকবুল সুন্নতের বাইরে যে আবাদত আছে সুন্নত পরিপন্থী এগুলো বেধাত কবুল হয় না বহারি শরীফের হাদিস আমার সুন্নত থেকে যারা মুখ ফিরিয়ে ফেলল সে আমার দলভুক্ত নয় অতএব আসুন আমরা আমাদের জীবনে কোরআনুল করিমকে কোরআনুল করিমের আদর্শ চারটে কাজ আমরা করবো শুদ্ধভাবে কোরআন শরীফ তালাবাদ করবো আল কোরআন হারফান ফলে হওয়া ছিল হাসানাত এক এক করে দশটা করে নাকি অশুদ্ধ কোরআন কোরআনতলাব করলে কোরআন আমাদেরকে কোরআন রুবা কারোরান শুদ্ধভাবে কোরআন তালাবাদ এ সমস্ত মাদারিস আরবিয়াতে শুদ্ধভাবে কোরআন তলাবত ব্যবস্থা আছে আপনি অবাক হবেন বিগত তিরিশ চল্লিশ বছর ধরে আন্তর্জাতিক পর্যায়ে বাইনাল আকামী সাতা ইন্টারন্যাশনাল এরিনা যত মোসাবেতল খাতল কম্পিটিশন অব দ্য হলি কোরআন ইরানে মালয়েশিয়ায় ইন্দোনেশিয়ায় তুরস্ক সৌদি আরব বাহরাইন মিশর যত জায়গায় কোরআনের কোরআনুল করিমের প্রতিযোগিতা হয় বাংলাদেশের ছোট ছোট বাচ্চারা এক নম্বর দু নম্বর তিন নম্বর পুরস্কার নিয়ে আসছে এই বাংলাদেশ কোরআনের ভূমি এবং এগুলো বাসাই করে দিয়ে আমরাই ইসলামিক ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয় আমরা বাছাই করে দিই এই দিন আলজেরিয়াতে পুরস্কার নিয়ে আসলো কইদিন আগে তুরস্ক থেকে নিয়ে আসলো আমাদের ভাষা কিন্তু আরবি নয় কিন্তু যাদের ভাষা আরবি তাদেরকে পরাজিত করে বাংলাদেশের ছাত্ররা পুরস্কার নিয়ে আসছে গৌরবে আমাদের বুক ফুলে গেছে আলহামদুলিল্লাহ শুদ্ধভাবে কোরআনতলা দুই ফাহামে কোরআন কোরআনকে বুঝতে হবে এই ইয়াসিন জুমার মায়দা নূর মে আমাদের জানতে হবে তিন নম্বর কোরআনুল করিমের ভিতরে আল্লাহর আদেশ আছে নিষেধ আছে যেগুলোকে বলা হয় আবামের নবাহি অর্ডার এই এই কাজ করো আমরের সিগাদি এই এই কাজ ছাড়ো নাহির সিগাদি এগুলোকে মানি চলতে হবে মানে চলতে হবে বাংলা কোরআন তর্জমা আছে ভর্তি আমরা কিনব ইংরেজি তর্জমা আছে আরবি তর্জমা আছে তফাসির আছে এগুলো আমরা পড়ব তলাবাতও করবো বুঝার চেষ্টাও করব কোরআন শরীফের যত কারখানা আছে যেখানে কোরআনের তালিম হয় কোরআনের তফসির হয় এগুলোর সাথে আমাদের সম্পৃক্ততা লাগবে এই চারটা কাজ যদি আমরা করি তাহলে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আলোকিত হয়ে পড়বে মানুষের জীবন কম খুব বেশি দিন মানুষ বাঁচে না খুব কম আমরা বুকির ভিতরে কোনো আল করিম নি এবং আমাদের দৈনন্দিন জীবনে শূন্যত রসুলের আলোকে আমরা জীবন যদি করতে পারি এই জীবন কামিয়াব এই জীবন সফল এবং আজকে যে ছোট ছোট বাচ্চারা এখানে আসছেন তারা কোনো না কোনো মাদ্রাসার সাথে যুক্ত তো আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের যাদের দাড়ি সাদা নানা রোগে আক্রান্ত আমরা তো বিদায় হয়ে যাব এই আগামী দিনের তরুণরাই এদেশের হাল ধরবে এদেশের নেতৃত্ব দেবে যারা কোরআনুল করিম এর আদর্শ বুকে ধারণ করে শূন্যতরু সুলসালসালাম আদর্শকে ধারণ করে তারাই আগামী দিনগুলোতে রাষ্ট্র চালাবে এবং আশাহত হওয়ার কোনো কারণ নাই উর্দুতে একটা প্রবাদ আছে দুনিয়া উম্মিত কায়ে আশায় আশায় মানুষ মাসে। আশা দুনিয়া উম্মিদ পর এই ছোট এই যে এই যে তারুণ্য এই যে তরুণ তাদের উপর আমাদের অনেক আস্থা তারুণ্যই শক্তি এই শক্তি আমাদের দেশে শান্তি নিয়ে আসবে আল্লাম ইকবাল রহমতুল্লাহ আলাই বলেন বর নজর কুশা মার্জ দর্শি এ তো মা প্রথম দিন যখন আকাশে চাঁদ উঠে চাঁদটা কি কর ছোট দামন তো কোন ছোট চাঁদ যদি মনে করে পৃথিবীর অন্ধকার তো অনেক বেশি নিকষ অন্ধকার নিরন্দ্র অন্ধকার আমার এই ছোট চাঁদ দিই এই অন্ধকার দূর করব কি করে জেহালতের অন্ধকার বেদাতের অন্ধকার শিরিকের অন্ধকার খরাফাতের অন্ধকার কুসংস্কারের অন্ধকার আল্লামা ইকবাল রাহেমাহুল্লাহ বলেন মারঞ্জ গমগিন মত বনো পেরেশান হয়েও না দর্শী না তো মাহে তামাম এনে হাদা আন তোমার বুকের ভিতরে সারা মাসের চাঁদ লুকিয়ে আছে এই আমাদের যে তরুণ ভাইরা আছেন কমবয়সী তাদের উপর আমাদের অগাধ আস্থা তারা এই দেশকে পরিবর্তন করে এটা আদর্শিক রাষ্ট্র হিসেবে তারা করতে পারবে ইনশাআল্লাহ الله ولي التوفيق هو, هو الموفق والمعين وآخر دعوانا الحمد لله رب العالمين